গোজিনা নিউ বজরংবলী উৎসব কমিটির আয়োজনে নরনারায়ণ সেবা। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েত এলাকায় গোজিনা নিউ বজরংবলী উৎসব কমিটির আয়োজনে গত শনিবার মনসা মায়ের পূজার শুভ উদ্বোধন হয়। উদ্বোধন করেন ময়না থানার মেজবাবু উত্তম বাঙাল মহাশয়। এছাড়াও এই উদ্বোধনী অনুষ্ঠানে ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে একাধিক জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আজ নরনারায়ণ সেবা অনুষ্ঠিত হয়। বেলা 11টা থেকে কয়েক হাজার ভক্ত হরিনাম সংকীর্তন এবং প্রসাদ গ্রহণ করার জন্য ভিড় জমায়। আরও জানা গেছে, এলাকাবাসীর আনন্দের জন্য আয়োজক কমিটি একাধিক মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছে। এই প্রসঙ্গে আয়োজক কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
গোজিনা কুমারসোড়াতে এখানে হনুমানজি এবং মনসা মায়ের পুজো উপলক্ষে আজকে আমাদের নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছিল। এখানে 5000 মানুষের আমরা অন্নপ্রসাদের ব্যবস্থা করেছি। এখানে মানুষ প্রসাদ ভক্ষণ করছেন। আজকে আমাদের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে। সন্ধ্যাবেলা অর্কেস্ট্রা রয়েছে এবং এতবেলা পসরা গানের ব্যবস্থা চলছে। আমি চন্দন মাইতি।
তো বর্তমানে আমাদের গোজিনা নিউ বজরংবলী উৎসব কমিটির ব্যবস্থাপনায় অন্নপ্রসাদ বিতরণ চলছে মনসা মায়ের পুজো উপলক্ষে। আমাদের বিকেলে আবৃত্তি প্রতিযোগিতা রয়েছে, সেই সাথে সাথে এলাকার মানুষের বিনোদনের জন্য সান্ধ্যকালীন সঙ্গীতানুষ্ঠান রয়েছে এবং এই সঙ্গীতানুষ্ঠানে আসছেন স্টার জলসা খ্যাত গীতা এলএলবি সিরিয়ালের সেই জনপ্রিয় অভিনেত্রী। সর্বোপরি মানুষের আবেগ ভালোবাসা নিয়ে আমরা অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করছি। মানুষের অসংখ্য উদ্দীপনা এবং উৎসাহ রয়েছে আমাদের এই পুজোতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম শান্তনু মাইতি, আমি গোজিনা নিউ বজরংবলী উৎসব কমিটির সম্পাদক।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।